ঘুরাইয়া এই যারা হাড্ডিটা ইয়ে দিছে। এখন আমি চিল্লাইছি, দেখাই চিল্লাইতেছে, এটা গেছে গলা চিবা ধরছে, এটা এখন আমি ধরছি আর ধরছি ধরিয়ে এখন গেছে দাউডা আটটা গিয়ে একবার বাইলা বলে তোলা ওদের আর কুবাই রে ওই দাউডা বাঘ বাইরে একটু কূপ দিয়ে করে যারা কপালে গেছে, এটা এটা শুনি লাগছে। এটা এরপর দুসলাম আরেকটা দুই একটা, এরপর কোনো মতো সুটটা বইটা সবজির মধ্যে বাঘছে।
তারা কতজন ছিল?
চারজন গড় হয়েছে, দুইজন বাইরে আসলো। ওই যাইতে চেহারা মুখ বান্ধা ছিল।
চেহারা দেখ,
ওই আমার এনে চল্লিশ হাজার টাকা আসলো, ইট বেচছিলাম, কম দামের পেমেন্ট দিছিল। আর মোবাইলটা আসলো কম দামের মোবাইল একটা আসলো বারোশো টাকার মোবাইল। মোবাইলটার টেয়ারি দিয়ে আসে যাইতে বলে বেরিয়ে বাড়ি দেওয়া, ছাগলটা বাড়ি দেওয়া, বেরিয়ে মনে মাত্র ভেঙে লিছে, বেরিয়ে গলা আটকে দিয়ে আসে যাওয়ার মতো।
ক্যাশ কত টাকা ছিল?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। আর স্বর্ণের জিনিস কিছু নিয়েছে?
আমার তো আমার তো আর কোনো ছিল মোবাইলটা দিছে, মোবাইলটা কম দামের।
আচ্ছা।
আর ওই আমার পরিবার থেকে ওই করতেছিলি, হ্যাঁ আইসে এটা আইসে ওদের মিলে ছাগলটা বাড়ি দেয়া ফালাইয়া টান দিয়া গলা আটকে দিয়ে আসে। কানের টিনিতে আসলো, কানের টিনিতে আসে না। আমি ছেলে মেয়েদের কানের টিনিতে আসে না, খালি গলা আটকে দিছে।
আছে এমনি দোনা হাতে দৌড়া কয়, তোর তো মা ডাকছি, সিলি টিলি দিবি না, দা দেখ সত্যি এক গলা ফালাই আমার দা দেখ সত্যি হ হাতে দা আছে গলা ফালাই দিল।
ও তো দাও আসলো।
এরপরে কয় এই ঘরে কে? আমি কই এই ঘরে তো আমার বউ ছেলে ছেলে বউ। কয় দরজা খোলো। আমি কই এই ঘরে তো দরজা লাগানো, চোর ঢুকছে নাকি?
এদিকে সাহেব
কয় এই ঘরে তো দরজা লাগানো নেই, চোর ঢুকছে নাকি? কয় তোমার না করছি না কথা কইতে না, কথা কইবা না, যাও দরজা খোলো না তোমার কাটতাম এই কথা। তো পরে এসে আমি বড় কইতাছি, আমরা কিচ্ছু করতাম না, আমরা শুধু ঘরটা চাষ করে দেবো। তো বড় কইতাছি ফফি গো ফফি, আমার তো মুদি কথা আইয়ে না, দরজা ধাক্কাই কইতাছি ফফি, তুই গিয়া কই কি? আমি কই দরজাটা একটু খোলো। তখন খুলছে খুলছে তুই গিয়া খুলছে খুলছে তো সব ঢুকে আমি এন বয়সে আমার ছেলে তো ঘুমিয়ে দিছে, গামছাটা আসলো, গামছাটা ছিঁড়ছে, ছিঁড়া ছেলের ইয়ানো বান্ধিছে, ইয়ানো বান্ধিছে, বান্ধি আর দুই বান্ধি এমনি নিচে পিছন দিকে নিয়া বান্ধা হারে দিছে। কইছে এই একটা সাউন্ড হারে কইতাছে, আর যদি কোনো সাউন্ড দেয় কাটতাম। ওই জন্য হ্যাঁ, আমি ইয়ানো বইয়া দিছি, আমার ছেলে ইয়ানো, বউ ইয়ানো। কয় এক সাউন্ড দিবি না, কয় কয় এই কোনো সাউন্ড দিবি না, সাউন্ড দিলে কিন্তু কাটতাম, সব কিছু কাটতাম। আমরা তো করে কিচ্ছু করব না, আমরা একটু ঘরটা সার্চ করে যাবো, কি কথা কিছু করব না। আমার তো আমি তো চাই না, আমি যখন চোখ বুঝা রয়েছি, এরপর হের বাইর হেরে বানছে, হ্যাঁ কয় কয় স্যার বানতে আসেন কেন, আমরা তো গরিব মানুষ, আমরা বান্ধি কি করবো, আমরা তো কোনো চোরও না ডাই না। কয় কথা হবি না, চুপ কর।
দুইজন বাইরে উঠানে আসলো আর চারজন ঘরে ঢুকছে। গিয়ে এদিকে ঢুকিয়া মাঝখানে করে দরজা সিটকারিটা ভাঙছে, সিটকারিটা ভাঙ্গা তারপর শ্বশুর আছে এই করে বাবার বাবার ঘর থেকে বাবা হি করে গেছে পরে দেয়া, তারপরে বাবার গলা এমনি চিপ দিয়ে ধরছে, চিপ দিয়ে এমনি দুইটা সেটা তারপরে বাবার কইতেছে চুপ করে ব, নাইলে তোরা মারুম, তোরা কিচ্ছু করতাম না, তুই চুপ করে বয়ে থাক।
বেঙ্গা
বাবার এই কথা কইছে। তারপর বাবা গিয়ে চুপ করে বইয়ে বইছে বইছে না, বাবা কইলে আমি চুপ করে বইতাম, বাবা আমার ডাকতেছে, ডাকছে পরে বাবার একটা কথা আমি বা হাতে একটা কূপ দিছে। তারপরে যখন ইয়ে মুখে চিপ দিয়ে ধরে রাখছে, তারপর বাবা যখন জোরাজুরি করতেছে, তারপরে বাবার এই জায়গা পুরো এমন ভাবে কূপ দিছে, এই জায়গা পুরো আলাদা হয়ে গেছে এই জায়গা। এরপর কূপ দিছে পরে ওই জানলার মধ্যে গিয়া বাচ্চা বাচ্চা করতেছে, এমনি মা শুনছে, মা আসলে এই ঘরে, মা এই ঘর থেকে যাইতে লইছে পরে মারে ওইখানে ধরছে ধইরা, এরপর মা দৌড়ে দেবো ঘরে গেছে, ঘরে গেছে পরে মারে ফালাইয়া শাবল দিয়ে এই জায়গাটি বাইরে এসে শাবল দিয়ে বাইরে এসে এরপর গলার মধ্যে একটা চেন আসলো, ওইটা টাইনা লিয়ে গেছে গা। তারপর বাবার তো হাতে কুবই দিছে। তারপরে আমরা শূন্য বাইরেছি পরে আমার হাজবেন্ড দরজাটা বাইরে ঘর থেকে বাইরেছে পরে এই জায়গাতে একটা বাড়ি দিছে রড দিয়ে সেটা। তারপরে আমি আর আমার হাজবেন্ডে মিললে ঠাস করে দরজাটা লাগাই লিছি, লাগাইয়া তারপর পাড়া প্রতিবেশী সবাই ডাক দিছি পরে তারপর গেছে গা তারা।
ছয়জনই আসলো।
হ্যাঁ, ছয়জন আসলো, বাইরে দুজন আসলো, ঘরে দুই চারজন।
এমনি তারা কি কইছে, মানে কিছু কইছে নি?
কিছু কইছে না, এমনি বাবারে কইছে চুপ করে বয়ে থাকতো, কিছু করতো না, এমনি কইছে। বাবা যখন জোরাজুরি করছে তারপরে কূপ দিছে।
কিতা কিতা আসলো ল- সঙ্গে?
সঙ্গে দাও আসলো, কুড়াল আসলো, তারপরে রড টড উঠা যান ই আসলো।
হ্যাঁ, গতকাল রাতে সাড়ে তিনটায় আমাদের কাছে খবর আসে যে আড়ালিয়াতে একটা ইনসিডেন্ট হয়েছে এবং বলদাখাল পালপাড়ায় আহ, সঞ্জয় পাল নামে এক ব্যক্তি, ওনার বাড়িতে আহ, চার পাঁচজন, আহ, চারজন স্পেসিফিক্যালি ঘরে জোরপূর্বক ঢুকে ওদের বেঁধে টাকা পয়সা এবং আহ, স্বর্ণ, তিন ভরির মতো স্বর্ণ এবং চল্লিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা আহ, ওদের থেকে নিয়ে যায় এবং ওদেরকে দা দেখিয়ে ভয় দেখায় এবং ওদেরকে বেঁধে আহ, তারপর ওরা ওগুলো নিয়ে পালিয়ে যায়। যাওয়ার সময় থ্রেট করে যায়, কাউকে বললে ওরা ফার্দার অ্যাকশন নেবে। তো সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সাথে সাথে আমরা এসেছি, এসপি ওয়েস্ট স্যারও এসছেন, আইজি স্যারও এসছেন, আইজি এলও স্যারে। তো আমরা ডগ স্কোয়াড, ফিঙ্গারপ্রিন্ট, আমরা সব কিছুই নিয়ে আমরা কাজ শুরু করেছি।
কিছু কিছু ক্লু পাওয়া গেছে, দেখি আমরা নেক্সট স্টেপে আমরা সেটাকে কাজে লাগিয়ে ওদেরকে আমরা ডিটেক্ট করব খুব শীঘ্রই।
আড়ালিয়ার ঘটনাটা কি হয়েছে?
আড়ালিয়ার ঘটনাটা অ্যাকচুয়ালি আমি পিউ ভিজিট করিনি, ওখানেও এক বাড়িতে ঢুকে এরকমভাবে গোল্ড অর্নামেন্টস আর কিছু ক্যাশ টাকা নিয়ে গেছে এবং একজনকে দা দিয়ে ইনজুর করেছে, সেটা শুনতে পেয়েছি, যদিও আমি ওটা ভিজিট করিনি।
এখন পর্যন্ত কি কোনো কিছু পাওয়া গেছে?
এখনও পর্যন্ত কিছু পাওয়া যায়নি, আমাদের চলছে।